এগুলা আমাদের পায়ের জুতা। সাবধান থাকবে, পরিষ্কার কথা। জঙ্গল মহলের মানুষ এখন জাগে গেছে, এখন জাগে গেছে। তোদের আর দালালি কেউ করবে না কেউ। এই জন্যে তোরা এখন কি করছিস সেটা বুঝেছি। আর একদিকে আজকে বলছে একটা নেতা, সেদিন বলেছিল পঞ্চায়েতের সময়, কুর্মীদের ভোটে আমরা জিতি নাই, কুর্মীরা ভোট দেয় না। তো এটা টিএমসি কেও বলবো আর বিজেপি কেও বলবো, এরে বাছা, কুর্মীর রক্তে যদি জন্মেছিস, পরিষ্কার কথা, তার উত্তর তোকে নিতে হবে। উত্তর যদি নিতে না পারিস, আমি বলবো এই পার্টির গোলামি কতদিন করবে, কতদিন গোলামি করবে? আমি অনেকদিন আগে বলেছি, রাজনীতি করো, কারো গোলামি করিস না। এই মাটিতে জন্মেছিস, এই মাটির আওয়াজ তুল। এখানে বলবি বাপ চোদ্দ পুরুষের হাড় গাদা আছে, কলকাতার দালালি করতে শিখি নাই। কারণ একদিন বলেছিল চোর বিদ্রোহের নায়ক রঘুনাথ মাহাতো, একদিন বলেছিল সিধু কানু সিধু কানু চাঁদ ভৈরব আর চানকু মাহাতো, একদিন বলেছিল গোবিন্দ চুনারাম, একদিন বলেছিল শীতল সহদেব গোকুল গণেশ আর বিরসা মুন্ডা। তাদের রক্ত কি শেষ হয়ে গেল? আমাদের আমাদের শিরে শিরে রক্তটা কি কালাইন গেল? আজ বলবো, যতটা যুবক যুবক ছেলেরা আছরে বাছারা যারা শুনছে আমার বক্তব্য, ফেসবুকের মাধ্যমে শুনবে, তোমরা শপথ করো আগামী দিনে পুরুলিয়ার মাটি আমার, পুরুলিয়ার জঙ্গল আমার, পুরুলিয়ার পাহাড় আমার, কোন কলকাতার দালালি করা চলবে না। কারণ কলকাতাকে এরা কি ভাবেছে, যেমন ব্রিটিশরা ভাবেছিল ভারতবর্ষকে কলোনি করেছিল, ওরাও কিন্তু ভাবছে এই ব্যবসায়িক কাজ করেছে ওরা রাজনীতির মাধ্যমে। আমাদের লোক বুঝে নাই, আমাদের লোকে যেদিন ছিল বামফ্রন্টের পঁয়ত্রিশ বছর, সেদিন আমরা জিন্দাবাদ করেছি ওদের। পনেরো বছর জিন্দাবাদ করছি টিএমসির, আর কতদিন জিন্দাবাদ করবে? তুমি কেন তোমার বেটার জন্য জিন্দাবাদ করবে নাই, তোমার ছেলের জন্য জিন্দাবাদ করবে নাই, এই মাটির জন্য জিন্দাবাদ করবে নাই? এই মাটির আওয়াজ কেন দিবে নাই? চাকরি হবে উহাদের, ভালো স্কুল হলে পড়বে উহাদের ছেলেরা। আর ওটা শুধু নয়, তোর মাটি ধোঁয়ায় ক্ষেত ধোঁয়ায় বালি হচ্ছে, সে বালিটা বিকছে, বালিটা বিকছে কলকাতার বাবুরা। আর এখানে আমাদের প্রত্যেকটা থানায় প্রচুর টাকার বিনিময়ে আর বালিটা বিক্রি করছে। একটাও কি আওয়াজ কেউ দিয়েছে? একটাও কি কেউ আওয়াজ দিয়েছে? আমি বলছি সাবধান হয়ে যাক সবাই।
সাবধান হয়ে যাক, অজিত মাহাতো জিতছে। আর অজিত মাহাতো জিতে গেলে কিন্তু মনে রাখবেন এটাই, অজিত মাহাতো জিতে গেলে কিন্তু এর বদলা হয়ে যাবে। অজিত মাহাতো একমাত্র বদলা নিতে জন্মেছে, কারণ সেদিন চাকরির জন্য অজিত মাহাতোই জেল খাটেছে, বহিরাগতরা চাকরি করতে আসে। সেদিন ছ দিন বন্ধ রেখেছিল অফিস, ডিআই অফিস, সেদিন অজিত মাহাতো ছিল। আর পরিষ্কার কথা বলছি, আরে ভাই তোরা কি একটুকু সঙ্গ দিবে নাই, পেছনটায় কুলকুলি দিবে নাই? ভাই বোনা, অজিত মাহাতো বুড়াই যাইছে, তোরা এখনো সত্যিকারের বল আমার সঙ্গে চালে চলতে পারবি না, তোরা তোরা চালে চলতে পারবি না, তোরা ভাবিস না অজিত মাহাতোর বার্ধক্য এখন দেরি আছে। পুরুলিয়াকে করে ছাড়বো। এসটি তো হচ্ছে, এসটি হচ্ছে। আর একটা কথা বলছি, মা বোনরাকে মনে রাখবে, টোটাল জঙ্গল মহল থেকে মদ বন্ধ হবে, টোটাল জঙ্গল মহল থেকে মদ বন্ধ হবে। আর বহিরাগতদের দাদাগিরি আর চলবে না, বহিরাগতদের দাদাগিরি চলবে না। বিএলআর অফিস থেকে, ডিএলআর অফিস থেকে আজকে পাহাড়ের পাথর কাটা বন্ধ করবে অজিত মাহাতো, পরিষ্কার কথা। নদীর বালি তো বন্ধ হবে কে, আর বহিরাগত চাকরিটা বন্ধ হবে, হবে না? তাহলে অজিত মাহাতো আর কোনো দরকার নেই। তিনি যদি মরতে হয় অজিত মাহাতো সবার আগে মরবে, ইয়ার পরে তারপরে অন্য কারো কিছু হবে। অজিত মাহাতো লড়াই করতে জন্মেছে। তো বন্ধু, সবার কাছে আবেদন, মিটিং কিন্তু আমাদের পারমিশন আছে তুলিন তক্ক। এখন মোটর সাইকেল কত আছে? মোটর সাইকেল আছে না? দশ মিনিটের সময় তুলিন তক্ক যাওয়া যাক, কারণ না তো বলবে তুলিন অজিত মাহাতো আরে আমরা কানবে বেচারিরা। তো তুলিন যাব না, তুলিন যাব না। পরিষ্কার কথা বলছি, আমার ছাপ হচ্ছে টোল ছাপ, বালতি ছাপ। আপনারা ভোট দিয়ে অজিত মাহাতোকে সনসনান। আমার জিত মানে মনে রাখবেন, যদি টিএমসি জিতে তাহলে দিদির জিত, আর যদি হাত ছাপ জিতে তাহলে রাহুল গান্ধীর জিত, আর যদি যদি পদ্ম ফুল জিতে তাহলে জিতটা হবে, তাহলে হবে মোদির জিত, আর যদি ঘাস ফুল জিতে তো হবে দিদির জিত। মোদি নাই, দিদি নাই, গান্ধী নাই। অজিত মাহাতো জিতলে গোটা জঙ্গল মহলের মাটিটা হাসবে, গাছপালা হাসবে। এখানে মাটি কুর্মীর জিত, হিতমিতানের জিত, কুর্মীর জিত, হিতমিতানের জিত। কার জিত? কুর্মীর জিত, হিতমিতানের জিত। কার জিত? কুর্মীর জিত, হিতমিতানের জিত। আপনারা প্রস্তুত থাকুন, সবাই গাড়ি ধরুন আর যাওয়া যাক। তুলিন যাব না, কেউ পেছাবে নাই, কেউ পেছাবে নাই। আগামী আগামী কুড়ি তারিখে মা বোনদেরকে বলছি, প্রত্যেক গায়ে গাড়ি হবে না। আমরা কিন্তু যেদিন নমিনেশন নিয়েছি সেই দিনে জিতেছি। নমিনেশনে জিতেছি না, নমিনেশনে জিতেছি। শালা কাড়ার পিঠে আর কাড়া চালালে আর চাষাদেরকে ঘৃণা করে। আমরা ওই যে তোরাকে দিব সেটা খাবে, আর কাড়াই চাপলে তোদের ঘৃণা লাগে, কাড়া লড়ালে ঘৃণা লাগে। তো কাড়ার পিঠেই চাপেছি, আজও কাড়াকে নিয়ে এসেছি। তো বন্ধু, পরিষ্কার কথা, সেদিন আমরা জিতেছি নমিনেশনে, হ্যাঁ। আর আর কুড়ি তারিখে পঞ্চাশ হাজার বিটি ছেলে যাবে। কত গো? পঞ্চাশ হাজার মহিলা যাবে, সেদিন এই জিতটা হবে না। আপনারা রেডি রাখুন, আগামী কুড়ি তারিখ এগারোটার সময় পুরুলিয়া সবাই ঘরে ঘরে একটা খরচা করুন। আপনারা পরিষ্কার কথা ধার করুন, হাওলাত করুন। আপনারা এইটাকে মনে রাখবেন যে অজিত মাহাতো জিতল হয়, পরিষ্কার কথায় কুর্মীদের জিত হবে, হিতমিতানদের জিত হবে।